Hello আমার ছোটো ছোটো ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর একশো ছাব্বিশ, একশো সাতাশ এবং একশো আঠাশ এই তিনটে পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যারা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা কী বলছে? এক নম্বর থেকে চল্লিশ মিলিমিটার সমান কত সেন্টিমিটার? আমরা কি জানি যে দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার বা এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, আমরা এটা আমরা আগের পৃষ্ঠাতেই জেনে এসেছি। তাহলে চল্লিশ মিলি চল্লিশ মিলিমিটার সমান কত সেন্টিমি কত সেন্টিমিটার বের করতে বলছে? তাহলে মিলিমিটার থেকে যখন সেন্টিমিটারে যাবো তখন আমরা কি করব? দশ দিয়ে গুণ করব, তাই না? তাহলে না সরি মিলিমিটার, এই মিলিমিটারকে আমরা কী করবো? চার গুণ দশ করবো। দেখো চল্লিশ আছে, চার গুণ দশ করতে পারি, আবার পুনরায় গুণ করে দেখো দশ চারে চল্লিশ, তাহলে এটাকে ভেঙেছি চার গুণ দশ করে চল্লিশ মিলিমিটার করেছি। তাহলে এক মিলিমিটার সমান মানে দশ সরি দশ মিলিমিটার সমান আমরা কি জানি এক সেন্টিমিটার। তাহলে চারের সঙ্গে এক, যখন এটা যখন এটা সেন্টিমিটার হয়ে যাচ্ছে তাহলে চারের সঙ্গে এক গুণ হবে, চারের সঙ্গে এক গুণ করলে চার একে চার, তাহলে চল্লিশ মিলিমিটার সমান চার সেন্টিমিটার। তারপর দেখো কী বলছে, চল্লিশ মিলিমিটারকে সেন্টিমিটারে নিয়ে যাই, সরি সত্তর মিলিমিটারকে সেন্টিমিটার নিয়ে যাই, তাহলে সত্তর মিলিমিটার সমান কত সেন্টিমিটার? ওই যে একই রকমভাবে আমাদের করতে হবে, এটাকে আমরা ভাঙবো, কী করে ভাঙবো? সাত গুণ দশ করে ভাঙবো, দশ সাথে কত? সত্তর, তাহলে সত্তর মিলিমিটার হলো। এবার দেখো আমরা কি জানি যে দশ মিলিমিটার দশ মিলিমিটার সমান কি এক সেন্টিমিটার, তাহলে এটা সমান এক লিখ, এটাকে এক লিখতে পারি, সাতের সঙ্গে, তারপর এটা এক হয়ে গেলে সাতের সঙ্গে এক গুণ হবে, তাহলে সাত একে সাত, তাহলে সত্তর মিলিমিটার সমান সাত সেন্টিমিটার। তারপর দেখো তিনটা তিন নম্বর দাগে কী বলেছে, আটত্রিশ মিলিমিটারকে সেন্টিমিটার নিয়ে যায়, তাহলে আটত্রিশ মিলিমিটার সমান তিরিশ, ভেঙেছে দেখো তিরিশ মিলিমিটার যোগ আট মিলিমিটার, তাই না? তা তখন তো তিরিশ আর আট যোগ করলে আটত্রিশ হবে, আটত্রিশ মিলিমিটার। এবার দেখো এই যে তিরিশ মিটার আর এই যে তিরিশ মিলিমিটার আছে, এটাকে আমরা এতক্ষণ কী করেছিলাম, এই যে ভেঙেছিলাম, এটাকে আমরা দশ গুণ তিন করে বা তিন গুণ দশ করে ভাঙবো, তাহলে তিন গুণ দশ মিলিমিটার, তার সঙ্গে কত যোগ ছিল? আট যোগ ছিল, আর আট মিলিমিটার যেমন আছে লিখে দিলাম। এবার দেখো দশ মিলিমিটার সমান আমরা কি জানি এক সেন্টিমিটার, তাহলে তিনের সঙ্গে এক গুণ করলে তিন একে তিন, আর আট, এখানে আট মিলিমিটার পড়ে আছে, আট মিলিমিটার, তাহলে তিন সেন্টিমিটার আট মিলিমিটার, আটত্রিশ মিলিমিটার মানে তিন সেন্টিমিটার আট মিলিমিটার। তারপর দেখো চার নম্বর দাগে, চার নম্বর দাগে অঙ্ক কী বলেছে, ছশো পঁচানব্বই মিলিমিটার সমান কত সেন্টিমিটার কত মিলিমিটার। তাহলে দেখো এখানে ছশো পঁচানব্বই বলছে, তাহলে আমাদেরকে আগে কী করতে হবে, ছশো পঁচানব্বইকে দশ দিয়ে ভাগ করতে হবে। এরকম টাইপের বড় লং সংখ্যা থাকলে ছশো পঁচানব্বইকে দশ দিয়ে আমরা ভাগ করব।
কেন ভাগ করব? কারণ দেখো মিলিমিটার কি মিলিমিটার থেকে সেন্টিমিটার যায় তখন কি হয়, দশ থেকে দশ দিয়ে ভাগ হয়, তাহলে দশ দিয়ে ভাগ করব। দশ দিয়ে ভাগ করলে এখানে দেখো মিলিমিটার যখন kilometre, hectometre, decametre, decimetre, centimetre, millimetre, তাহলে আগে কি পড়ছে kilometre, hectometre, decametre, decimetre, centimetre, millimetre, আগে সেন্টিমিটার পড়ছে তারপরে মিলিমিটার পড়ছে। যখন আমরা মিলিমিটার থেকে সেন্টিমিটারে যাবো, ব্যাক করে যাবো, তখন দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে দেখো ছশো পঁচানব্বইকে দশ দিয়ে ভাগ করেছে, ভাগ করলে ভাজ্য তোমার ভাগফল কত বেরিয়েছে উনসত্তর আর ভাগশেষ পাঁচ, তাহলে ওইটাই হয়ে যাবে তোমার এই যে চার নম্বর দাগের অঙ্কটা। তাহলে উনস তাহলে এখানে দেখো কী হবে, উন তোমার উন উন ছ দশ নয় উনসত্তর, ভাগফল যত বেরিয়েছে উনসত্তর গুণ গুণ কত দশ, এটাকে পুনরায় আবার গুণ করে দেখো কত হবে ছশো নব্বই হবে। ছশো নব্বই গুণ দশ করলে কত হয় ছশো নব্বই হয়। ছশো নব্বই আর পাঁচ অবশিষ্ট পড়ে আছে কারণ ছশো পঁচানব্বই আছে, তাহলে যোগ পাঁচ, তাহলে এটাকে আমরা আবার পুনরায় গুণ করে বা যোগ করে দেখো ছশো পঁচানব্বই হবে। এমন করে ভাঙতে হবে যেন আমরা যেটা ভেঙেছি সেটা আবার পুনরায় যেন আগের মতো সমান হয়। এবার দশ মিলিমিটার সমান আমরা কি জানি এক সেন্টিমিটার, তাহলে উনষাটের সঙ্গে এক গুণ হবে, তাহলে এক গুণ হলে উনষাট একে উনষাট হয়ে গেল, তাহলে উনষাট সেন্টিমিটার আর পাঁচ মিলিমিটার যেমন পড়ে আছে পাঁচ মিলিমিটার, তাহলে উনষাট সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। এবার দেখো পাঁচ নম্বর থেকে অঙ্ক, পাঁচ নম্বর থেকে অঙ্ক দেখো এখানে কী বলছে, আমি ছত্রিশ সেন্টিমিটার ছত্রিশ আমি ছত্রিশ সেন্টিমিটার সাত মিলিমিটারকে মিলিমিটারে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাহলে ছত্রিশ সেন্টি, এবারে দেখো আমরা মিলিমিটার থেকে সেন্টিমিটার নিয়ে গেছিলাম, এবারে দেখো সেন্টিমিটার থেকে মিলিমিটারে নিয়ে যাব। তাহলে এখানে ছত্রিশ সেন্টিমিটার আছে, তাহলে ছত্রিশ সেন্টিমিটার সাত মিলিমিটার, তাহলে ছত্রিশের সঙ্গে আমরা কী করব, ছত্রিশের সঙ্গে আমরা কী করব দশ গুণ করব, দশ গুণ করব, তাহলে দশ গুণ দশ গুণ করবো, দশ গুণ করলে কত হয় তিনশো ষাট, আর তার সঙ্গে কি সাত মিলিমিটার অবশিষ্ট আছে, কারণ কি সেন্টিমিটার থেকে যখন মিলিমিটার যায়, সেন্টিমিটার যখন থেকে যখন মিলিমিটার যাব, আগে সেন্টিমিটার পড়ছে, সেন্টিমিটার তারপর মিলিমিটার পড়ছে, সেন্টিমিটার থেকে যখন মিলিমিটার যাব তখন দশ দিয়ে গুণ করতে হবে, তাহলে তার সঙ্গে অবশিষ্ট কত আছে সাত, তাহলে সাত রেখে দিলাম, তাহলে তিনশোর সঙ্গে ছত্রিশের সঙ্গে দশ গুণ করলে সংখ্যার সঙ্গে গুণ করো ছত্রিশ থেকে ছত্রিশ আর একটা শূন্য জন্য একটা শূন্য, তিনশো ষাট মিলিমিটার যোগ সাত মিলিমিটার, তাহলে এটা যোগ করলে তিনশো ষাট আর সাত, তাহলে তিনশো সাতষট্টি মিলিমিটার, তাহলে ছত্রিশ সেন্টিমিটার সমান তিনশো সাতষট্টি মিলিমিটার, সরি ছত্রিশ সেন্টিমিটার সাত মিলিমিটার সমান তিনশো সাতষট্টি মিলিমিটার। তারপর দেখো ছ নম্বর দেখে চুয়ান্ন সেন্টিমিটার এক মিলিমিটার সমান কত মিলিমিটার, তাহলে একই রকমভাবে আমাদেরকে সেন্টিমিটার থেকে যখন মিলিমিটার যাবো তাহলে আমাকে কী দশ দিয়ে গুণ করতে হয়, তাহলে চুয়ান্ন গুণ দশ তার সঙ্গে এক মিলিমিটার আছে যোগ এক মিলিমিটার, তাহলে চুয়ান্নর সঙ্গে দশ গুণ করলে কত হয় পাঁচশো চল্লিশ যোগ এক, তাহলে কত হয় পাঁচশো একচল্লিশ মিলিমিটার।
তারপরে দেখো নিজের সংখ্যা বসাতে বলছে আমাদেরকে। তাহলে আমি একটা এখানে ধরো আমি বসিয়ে দিলাম আটাত্তর সেন্টিমিটার পাঁচ মিলিমিটার বসিয়ে দিলাম। তাহলে এটাকে কী করবো, আট সেন্টিমিটার থেকে মিলিমিটার নিয়ে যাবো। তাহলে সেন্টিমিটার থেকে মিলিমিটার নিয়ে গেলে কী হয়, গুণ করতে হয় কত দিয়ে, দশ দিয়ে। তাহলে আটাত্তর গুণ দশ যোগ কত পাঁচ, তাহলে পাঁচ রেখে দিলাম। আটাত্তরের সঙ্গে দশ গুণ করলে সংখ্যা সংখ্যা গুণ করে আটাত্তর রেখে আটাত্তর, একটা শূন্য শূন্য একটা শূন্য যোগ পাঁচ, তাহলে কত সাতশো পঁচাশি মিলিমিটার। একটা কথা মনে রাখবে, যখন সেন্টিমিটার থেকে মিলিমিটার, যখন আগে দেখো kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, আগে সেন্টিমিটার পড়ছে, দেখো যখন সেন্টিমিটার থেকে মিলিমিটার আসবো তখন দশ দিয়ে গুণ করতে হবে, আর যখন মিলিমিটার থেকে সেন্টিমিটার যাবো তখন দশ দিয়ে ভাগ করতে হবে। এবার দেখো একশো সাতাশ নম্বর পৃষ্ঠা কী বলছে, আজ আমি ও না আমার শ্রেণীর কিছু বন্ধুরা মিলে নিজেদের ছোট বড় নানান আকারে ও নানান রঙের পেন্সিলে একটা পিচবোর্ডে বাক্সে রেখেছি। এবার আমরা আমাদের কিছু পেন্সিল পরপর সাজিয়ে রাখি। বলছে এখানে পরপর কিছু পেন্সিল আছে, আমার পেন্সিল, মীরার পেন্সিল, অয়নের পেন্সিল, মেরির পেন্সিল। এখানে পেন্সিলগুলো দেখো ছোট বড় করে সাজানো আছে। কি বলছে, আমার পেন্সিল কার এর পেন্সিলের চেয়ে ছোট। তাহলে দেখো আমার পেন্সিল কত এত, কার পেন্সিলের থেকে ছোট? দেখো এখানে দেখো সব থেকে ছোটো কার, মেরির। তাহলে মেরির, তাহলে আমার পেন্সিল মেরির পেন্সিলের থেকে ছোট, আমার পেন্সিল তাহলে মেরির পেন্সিলের চেয়ে ছোট, কিন্তু মেরির পেন্সিলের চেয়ে, কিন্তু দেখো আমার পেন্সিলটা কার, মেরির পেন্সিলের থেকে ছোট, কিন্তু দেখ না আমার পেন্সিলটা কার থেকে ছোট তোমার, সরি এটা ভুল হয়ে গেছে, মেরির না, এর থেকে এর থেকে ছোট আমার পেন্সিলটা, এই যে দেখো অয়নের, অয়নের বা মীরার যে কোনো একটা লিখতে পারো, আমি মীরার লিখলাম। আমার পেন্সিল মীরার পেন্সিলের চেয়ে ছোট কিন্তু মেরির পেন্সিলের চেয়ে বড়। দেখো আমার পেন্সিলটা দেখো এখানে আছে, এখানে মীরার আর অয়নের পেন্সিল আমার থেকে বড়, কিন্তু মেরির পেন্সিলটা দেখো আমার থেকে ছোট, সেটাই বলছে। তাহলে বলছে তাহলে আমরা পেন্সিলে কতটা লম্বা কীভাবে মাপবো, স্কেল দিয়ে পেন্সিলগুলোকে কতটা লম্বা মাপা যায় স্কেল দিয়ে মাপার চেষ্টা করি। তাহলে এখানে দেখো স্কেল থেকে শূন্য, একটা স্কেল বসিয়েছে, শূন্য থেকে এখানে দেখো ছয় আছে, তাহলে এখানে তো ছয়ে গিয়ে পেন্সিলটা শেষ হয়েছে, তাহলে এটা কত, পেন্সিলটা ছয় সেন্টিমিটার। তাহলে স্কেলে এখানে বলছে স্কেলে জিরো দাগ পেন্সিলের শুরুতে মিলিয়ে শেষ প্রান্তে ছয়ের সঙ্গে মিলে গেল, তাহলে জিরো থেকে ছয় সেন্টিমিটারে মিলে গেল, তাহলে আমার পেন্সিল কত লম্বা, ছয় সেন্টিমিটার লম্বা। এবার দেখো একশো আঠাশ নম্বর পৃষ্ঠা কী বলছে, আমি মীরার পেন্সিলের দৈর্ঘ্য মাপি, তাহলে মীরার পেন্সিলের দৈর্ঘ্য সে মাপছে, তাহলে কত দেখো শূন্য থেকে গেছে একদম দেখো এখানে নয় সেন্টিমিটারের সোজা আছে, তাহলে আমি দেখছি মীরার পেন্সিল প্রায় কত, প্রায় নয় সেন্টিমিটার লম্বা। অয়নের নিজের পেন্সিলের দৈর্ঘ্য মাপলো, তাহলে অয়নের পেন্সিল কত দেখো এখানে শূন্য থেকে শুরু করেছে, এখানে দেখো সাত সাত সেন্টিমিটার গিয়ে শেষ হয়েছে, তাহলে অয়নের পেন্সিল প্রায় সাত সেন্টিমিটার লম্বা। তারপর দেখো কি বলছে মেরি, তারপর বলতে বলছে মেরি ওর পেন্সিলের দৈর্ঘ্য মাপলো, তাহলে মেরির পেন্সিলের দৈর্ঘ্য মাপা কত, দেখো এখানে দেখো তোমার চার চার সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। দেখো কারণ দেখো চারের পরে এই যে ঘরটা চার থেকে পাঁচের মিডলে যে ছোটো ছোটো আকার টানা আছে এখানে ন ঘর আছে, ঠিক আছে, কারণ এইগুলো হচ্ছে কি মিলিমিটার। তাহলে এই যে বড়োটা হচ্ছে এটা পাঁচ, ঠিক আছে। এখানে দেখো কি বলছে, মেরির পেন্সিল চেয়ে দেখছি চার দাগের পরে ছোট ছোট আরও পাঁচটি দাগে গিয়ে মিশেছে, তবে এটা কত লম্বা? বলছে ছোট চার দাগ, চার, চার সেন্টিমিটার হয়েছে, এই ছোট ছোট দাগ মেরেছে, এগুলো কি বলে মিলিমিটার। তাহলে পাঁচ মিলিমিটার সোজা আছে, তাহলে দেখো এটার পেন্সিল লম্বা হচ্ছে চার সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। ওই জন্য বলছে এই মাপকে চার সেন্টিমিটার পাঁচ মিলিমিটার বলতে পারি, কারণ সেন্টিমিটারকে ছোট করে আমরা কি বলি, দন্তসহিকা দন্তনটয়সিস ময় ময় হর্ষ ময় বিসর্গ সেন্টিমিটার, আর মিলিমিটারকে ছোট করে মিলি মি লেখা যায়, মিলি মিলিকে একটা ফুল স্টপ দিলেই তাহলে ওটা বুঝে হয়, বুঝতে হয় মিলিমিটার, ঠিক আছে। তাহলে এই হয়ে গেলো আজকের অঙ্ক। তাহলে আজকে এতটা থাক, পরে আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।